হ্যালো এভরিওয়ান, দুপুরবেলা রেডি হয়ে গিয়েছিলাম বাইরে বের হব তার জন্য। তো আজকে কোথায় গিয়েছি বা আজকের দিনটায় কি কি করেছি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। তো এখানে দেখো রেডি হয়ে গিয়েছি। তো রেডি হওয়ার আগে আমি ভাবলাম যে একটা ভিডিও করব, কিন্তু সে ভিডিওটা করতে গিয়ে আর একেবারেই হলো না। তো যাই হোক, পরে কিন্তু আমরা চলে গিয়েছিলাম খুলনাতে। তো এটা কিন্তু খুলনা দোলখোলায় ছিল। তো এটা একটা আমাদের রিলেটিভের বাসা ছিল। তো সেই রিলেটিভের বাসায় কিন্তু আমরা চলে এসেছিলাম। এখানে কিন্তু আমার শাশুড়ি মাও ছিল। আর আমরা কিন্তু বাড়ি থেকে হচ্ছে তোমার দুপুরে খাবার খেয়ে তারপরে কিন্তু বের হয়েছিলাম। তো এখানে গিয়ে আবার এতটা গরম ছিল, তার ভিতরে আমাদের আবার দিয়েছে তোমার দুধ চা। তো কি আর করার, এই গরমের ভিতরে আবার দুধ চাটাও খেলাম আমরা। আর এখানে হচ্ছে এটা হচ্ছে আমার একটা দাদু আর এটা হচ্ছে দিদা। তো ইনরাই কিন্তু খুলনাতে থাকে, ইনাদেরই বাসাতে কিন্তু আমরা বেড়াতে গিয়েছিলাম। জাস্ট ওই দাদু একটু অসুস্থ ছিল, আমরা ওনাকেই দেখতে গিয়েছিলাম। তো আমি মা মা তো খুলনাতেই থাকে, আমরা যাওয়ার পরেই হচ্ছে মাকে কল দিয়েছিলাম। তো দেখো দিদা কিন্তু আমাদের সবার জন্য দুধ চা তৈরি করছে। আর একটা সমস্যা হয়েছিল কি, ওনাদের কিন্তু ওই দিন নিরামিষ ছিল। তো সেইভাবে আমরা আগে থেকেই বারণ করেছিলাম আমাদের জন্য যেন কোনো রকম আয়োজন না করে। তারপরে দুজনে ছিল, দুজনে কিন্তু যতটুকু পেরেছে আমাদের জন্য আর কি আয়োজন করেছিল। আর এইদিকে পরে আমরা বিকালের দিকে ছাদে চলে এসেছিলাম। ছাদে কিন্তু দিদার অনেক গাছ আছে, আর সে কিন্তু খুবই পূজা করতে ভালোবাসে, তার জন্য কিন্তু ছাদে অনেক তুলসী গাছ, অনেক ধরনের ফুল গাছ ছিল, যে গাছগুলো দিয়ে মানে যে ফুলগুলো দিয়ে আর কি পুজো করা যায়। আর এইদিকে হচ্ছে ও দাঁড়িয়েছিল আমার পাশে, তো আমরা দুজনে আর কি ভিডিও করছিলাম, ছবি তুলছিলাম। তো এখানে তোমরা এই যে যে অ্যালোভেরা গাছটা দেখছো, এই অ্যালোভেরা গাছটা কিন্তু অনেক দিনের পুরনোর। এখান থেকে কিন্তু গুনগুন একবার অ্যালোভেরা গাছ আমাদের বাড়িতে নিয়ে গিয়েছিল, সেখান থেকেই কিন্তু আমাদের বাড়িতে অ্যালোভেরা গাছ আছে। আর এইদিকে হচ্ছে আমি আরও একটু ভিডিও করছিলাম, তো ওকে বললাম যে তুমি একটু ক্যামেরাটা ধরো, আমি একটু ভিডিও করি। তো আর কি ক্যামেরাটা ধরছিল আর আমি সেইভাবে হচ্ছে তোমার ভিডিও করছিলাম। আমরা কিন্তু দুপুরে খেয়ে গিয়েছি, সেটা তো তোমাদেরকে বলেইছি, তার জন্য কিন্তু আমরা ওখানে গিয়ে আর খাওয়া দাওয়া করি নাই। জাস্ট কিছু আর কি শুকনো খাবার টাবার খেয়েছিলাম, চা খেয়েছিলাম। পরবর্তীতে আমরা ছাদে যখন ছিলাম অনেকটা সময় হয়ে গিয়েছিল, তখন কিন্তু নিচে থেকে ডাকাডাকি করছিল যে নিচেই চলে এসো। তারপরে কিন্তু আমরা হচ্ছে নিচে চলে গিয়েছিলাম। তো সন্ধ্যার আগে আগে হচ্ছে আমরা বের হয়ে যাব, যেহেতু আমরা দুপুরে বাসা থেকে খেয়ে এসেছি, এখানে এসে সেরকম কিছু খাওয়া দাওয়া করিনি। তো আমাদের প্ল্যান ছিল যে আমরা কিন্তু আজকে শুধুমাত্র ফাস্ট ফুড খাবো আর বাড়ির জন্য হচ্ছে তোমার কাচ্চি বিরিয়ানি নিয়ে যাব। তো এখানে এসে শুনি আবার নাকি তোমার ধর্মসভায় নামযজ্ঞ হচ্ছে। তো ভাবলাম আমি আর মা কী করব, আমরা দুজনে একটু নামযজ্ঞ শুনে আসি। তো মা আমি হচ্ছে নামযজ্ঞ শুনতে গিয়েছিলাম। আর তারপরে দেখো আমরা নামযজ্ঞ শুনে হচ্ছে মা চলে গিয়েছিল মার বাসায়, আর আমি আর ও চলে এসেছিলাম নিউ মার্কেটে। তো নিউ মার্কেটের সামনে যে ফুড কোর্টটা আছে, তো সেখান থেকেই কিন্তু আমরা হচ্ছে তোমার ফুচকা খাচ্ছিলাম। তো আজকে কিন্তু আমরা বাড়ি থেকেই বলে গিয়েছিলাম যে দুজনে হচ্ছে ও তিন প্লেট ফুচকা খাবে আর আমি হচ্ছে দুই প্লেট ফুচকা খাবো। তো আমরা কিন্তু সেইভাবে ও দুই প্লেটই খেয়েছিল, পরবর্তীতে তিন প্লেট আর খাওয়া হয়নি। তো আমি কিন্তু দুই প্লেট, ও দুই প্লেট ফুচকা খেয়ে আমরা কিন্তু নিউ মার্কেট থেকে চলে গিয়েছিলাম। তো নিউ মার্কেট থেকে চলে এসেছিলাম হচ্ছে তোমার ফুড কোর্টে। এটা হচ্ছে তোমার রাজমহল ফুড কোর্ট, এটা হচ্ছে গল্লামারিয়া সোনাডাঙ্গার মাঝ বরাবরে। তো এখানে এসে আমরা একটা পিৎজা অর্ডার করেছিলাম, আর হচ্ছে আমি একটা লাচ্ছি অর্ডার করেছিলাম, ও একটা লাচ্ছি অর্ডার করেছিল। তো এখানে আর কি হয়েছে কি, আমাদের কিন্তু পিৎজাটা ওইভাবে খাওয়া হয়েছিল না, কারণ ও একখানা খেয়েছিল, আমি একখানা খেয়ে, আর বাকিটা কিন্তু আমরা পার্সেল করে বাসায় নিয়ে এসেছিলাম। তো তারপরে ওখানে গরম গরম যেরকম পিৎজাটা খেতে এতটা মজা লেগেছিল, বাসায় আনার পরে কিন্তু আবার অতটাও মজা হয়নি। আর এই দিকে দেখো আমি একটা লাচ্ছি অর্ডার করে নিয়েছি, এটা কিন্তু খুবই ভালো ছিল খেতে। আর যে গরম পড়েছিল এই গরমের ভিতরে কিন্তু এরকম একটা লাচ্ছি লাস্টে খেয়ে কিন্তু একেবারে মনটা ভরে গিয়েছে। তো সেইভাবে তোমরা যদি কখনো খুলনাতে যাও অবশ্যই কিন্তু এরকম রাজমহল ফুড কোর্টে যেতে পারো, এখানে কিন্তু অনেক ধরনের খাবারের অপশান আছে। তারপরে কিন্তু আমরা কাচ্চি ডাইন থেকে দুই প্যাকেট কাচ্চি বিরিয়ানি আর বোরহানি নিয়ে বাসায় চলে এসেছিলাম। তো তোমরা ভাবতে পারো এরকম দেখাচ্ছে কেন প্যাকেটগুলো, আসলে কি হয়েছে ভিডিওটা করতে কিন্তু একেবারে ভুলে গিয়েছিলাম। তারপরে কিন্তু খাওয়া দাওয়ার পরে মনে পড়েছে যে ভিডিও তো একেবারে করা হয়নি। তো আমরা কিন্তু পুরোটা কাচ্চি বিরিয়ানি খেতে পারিনি, তো অর্ধেক অর্ধেক কিন্তু আবার রেখেও দিয়েছিলাম।